সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape three sixty ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ক্রিপ্টো মাইনিং বিশ্বে not coin খুবই সুপরিচিত একটি নাম, কারণ এই not coin আমাদেরকে অনেক কিছু দিয়েছে। আপনারা কি মনে করেন নট কয়েনের পর এমন কোন কয়েন আছে যেটা বর্তমান ক্রিপ্টো বিশ্বকে আবারও আলোড়িত করতে পারে অথবা অর্জন করতে পারে সেকেন্ড not কয়েনের খ্যাতি? আমি জানি আমার এই কোশ্চেনের পর আপনাদের মাথায় অনেক কিছু ঘুরছে, হ্যামস্টার থেকে শুরু করে tapswap থেকে শুরু করে নানান কয়েনের নাম ঘুরছে, কিন্তু আমার হিসাবে সেকেন্ড not কয়েনের খ্যাতি অর্জন করতে পারে এরকম একটি কয়েনই রয়েছে যার নাম ইয়েস, আপনারা ঠিকই ধরেছেন, এর নাম হচ্ছে yescoin. চলুন একটু যাচাই বাছাই করে দেখি কেন আসলে আমি এই ইয়েস কয়েনকে সেকেন্ড not coin খ্যাতি প্রদান করলাম। চলে আসলাম সরাসরি ইয়েস কয়েনের অফিসিয়াল টুইটার পেজে। এটা হচ্ছে ইয়েস কয়েনের official Twitter page, yellow verified. তাদের বর্তমান ফলোয়ার সংখ্যা two point seven million plus. এখানে খেয়াল করুন, দুই ঘন্টা আগে তারা একটা টুইট করেছে। মূলত এই টুইটটা তারা করেছে কারণ টন নিজেরাই তাদের হয়ে বা তাদের পক্ষে টুইট করেছে। এখানে খেয়াল করুন, yescoin উল্লেখ করেছে, yes we are excited to have received an invitation from the Ton Foundation to participate in the Ton Innovator interview. Ton ইনোভেটরের পক্ষ থেকে ইয়েস কয়েনের জন্য একটা ইন্টারভিউয়ের আয়োজন করা হয়েছিল, আর সেই ইন্টারভিউয়ের বিষয়বস্তু তাদের এই ব্লগে উল্লেখ করা রয়েছে। আর এই ব্লগটা কিন্তু টনের নিজস্ব ব্লগ। এই ব্লগটাতে কি লেখা রয়েছে তা আমরা একটু পরে দেখব, তার আগে খেয়াল করে দেখুন তারা কিছু হাইলাইটস দিয়েছে আমাদের জন্য বোঝার জন্য যে কেন আসলে ইয়েস কয়েনটা সেকেন্ড not coin হতে পারে। অলরেডি এক মাস যাবৎ মাইনিং চলছে, এই এক মাসের মধ্যে আঠারো মিলিয়ন মাইনার যুক্ত হয়েছে এবং এখানে ছয় মিলিয়ন মাইনার অলরেডি কিন্তু তাদের ওয়ালেট কানেক্ট করেছে। এবার চলুন ব্লগের লিঙ্কে আমরা ক্লিক করি। এই লিঙ্কে ক্লিক করার মাধ্যমে আমরা সরাসরি চলে আসব টনের ব্লগে। এখানে খেয়াল করুন, ব্লগ উপরে টন, এটা টনের নিজস্ব ব্লগ। বারোই জুন তারা এই ব্লগটা করেছিল। এখানে উল্লেখ করা আছে ton innovators yes coin, yes কয়েনকে নিয়ে তারা এই ইন্টারভিউয়ের আয়োজন করেছিল। এখানে টনের ব্লক চেনের ব্যাপারে অনেক কিছু উল্লেখ করা রয়েছে, তাদের বিভিন্ন প্রজেক্ট নিয়ে উল্লেখ করা রয়েছে এবং তারা সুস্পষ্টভাবে এখানে উল্লেখ করেছে যে yescoin এটা টন ব্লক চেনের ইনোভেশনের সেকেন্ড প্রজেক্ট, তারা দ্বিতীয় স্থান অর্জন করেছে। The open league এই লেখাটায় বা এই যে ব্লু মার্ক করা লেখায় এখানে ক্লিক করলে আমরা দেখতে পাবো ফার্স্ট কে হয়েছে, এবং তারা এটা উল্লেখ করেছে যে yescoin এটা হচ্ছে ফাস্টেস্ট গ্রোয়িং টেলিগ্রাম অ্যাপস। এবার চলুন আমরা একটু এই লিঙ্কে ক্লিক করি, the open league. এখানে ক্লিক করলে আপনি সরাসরি দেখতে পাবেন the open league season three results. Open লিগের যে সিজন থ্রি ছিল তার রেজাল্টস উনত্রিশে মে তারা পাবলিশ করেছিল এবং এই রেজাল্টস অনুযায়ী নাম্বার ওয়ান হয়েছে কে জানেন?
নাম্বার ওয়ান হয়েছে ক্যাটিজেন। আমরা আরেকটু নিচে আসলেই রেজাল্টগুলো দেখতে পাবো। সো আমি এখানে সময় নষ্ট না করে একটু নিচের দিকে চলে যাচ্ছি। জাস্ট স্ক্রল করে আপনি নিচের দিকে আসবেন, আসলে নিজেই রেজাল্টটা দেখতে পাবেন। এখানে খেয়াল করেন, কংগ্রাচুলেশনস টু ক্যাটিজেন, তারপরে yes coin, অর্থাৎ নাম্বার ওয়ান হয়েছে ক্যাটিজেন, নাম্বার সেকেন্ডে রয়েছে yes coin. এছাড়া আদার্স প্রজেক্টও এখানে রয়েছে, যেমন স্কুইড টিজি, ক্যাট জেমস, ফ্যান্টম, টন পাঙ্কস এবং টোনানো, এ ধরনের প্রজেক্টও রয়েছে। যাই হোক, মূলত তাদের এই ইনোভেশনে ফার্স্ট হয়েছে ক্যাটিজেন এবং সেকেন্ড স্থান অর্জন করেছে yes coin. সেকেন্ড বা দ্বিতীয় স্থান yes coin অর্জন করলেও আমি আশা করছি yes coin অন্যান্য যে কোনো প্রজেক্টকে ছাড়িয়ে সবার উপরে চলে আসবে, কারণ বর্তমানে টেলিগ্রাম মাইনিং বট যতগুলো রয়েছে ম্যাক্সিমামই নাইনটি নাইন পার্সেন্টই আপনি দেখবেন ট্যাপ টু আর্ন, অর্থাৎ ট্যাপ করে করে আপনাকে আর্ন করতে হয়। আর ইয়েস কয়েনটা হচ্ছে সোয়াইপ টু আর্ন, অর্থাৎ সোয়াইপ করে ডান থেকে বামে, বা থেকে ডানে এরকম আঙ্গুল নাড়াচাড়া করে আপনাকে আর্ন করতে হয়। ক্যাটিজেন এটা তো জানেন আসলে অনেকটা বিরক্তিকর গেম, এখানে বিড়ালকে লেভেল আপ করে করে আপনাকে আর্ন করতে হয়, অনেক সময় সাপেক্ষ এবং এক্সপেন্সিভও বটে। যাই হোক, অন্য কোনো প্রজেক্ট নিয়ে কথা বলবো না, কথা বলবো yes coin নিয়ে, কারণ yes coin নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সামনে খুব ভালো একটা সম্ভাবনা রয়েছে ভালো একটা আর্নিং করার। কারণ মাত্র এক মাস হয়েছে আমরা এই yes coin mining করছি, আমাদের হাতে আরও সময় রয়েছে। এছাড়াও এখানে খেয়াল করুন, তাদের এই ব্লগে টন নিজেই উল্লেখ করেছে যে yes coin কেন এত দ্রুত বৃদ্ধি পেয়েছে বা এর জনপ্রিয়তা কেন এত বেশি, কারণ yes coin কিন্তু দশটা ল্যাঙ্গুয়েজ অ্যাড করেছে, যার মধ্যে বাংলাও রয়েছে। আর আমার যতটুকু মনে পড়ে দশই মে Never Escape three sixty five চ্যানেলে আমি এই টুইটটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম বা পোস্টটা আমি শেয়ার করেছিলাম, যেখানে উল্লেখ করেছিলাম যে yes coin বাংলাও শিখে গিয়েছে। এবার খেয়াল করুন, ইয়েস কয়েনের এই টুইটের শেষে আরও কয়েকটা টুইট রয়েছে, যেমন তারা এখানে উল্লেখ করেছে খুব দ্রুতই তারা কি করবে, Yescoin ambassador, global Yescoin ambassador program introduce করবে। এরপর তারা থ্রি স্টেজ রকেট প্ল্যান নিয়ে আসবে। এরপর তাদের আরও প্ল্যান রয়েছে, সেটা হচ্ছে সিরিজ অফ সামার কার্নিভাল, অর্থাৎ তারা আমাদের জন্য বেশ কিছু এয়ারড্রপ নিয়ে আসবে। আর এই সমস্ত আপডেট কবে, কোথায়, কখন পাবেন এই জন্য তারা বলেছে তাদের অফিসিয়াল টুইটার পেজ এবং টেলিগ্রাম চ্যানেল বা গ্রুপ ফলো করার জন্য। সেই সাথে সাথে Never Escape three sixty five channel অবশ্যই ফলো করবেন, কারণ আমরা অবশ্যই আপনাদেরকে যে কোনো ধরনের আপডেট সবসময় প্রদান করে থাকি। ইয়েস কয়েনের টুইটার পেজে আপনারা লক্ষ্য করে দেখবেন যে শুধু yes coin যে টুইট করেছে তা নয়, টনের টুইটও তারা রিটুইট করেছে। সো এবার আমরা টনের টুইটার পেজে চলে যাব। জাস্ট টনের এই পোস্টটাতে যদি আপনি আসেন তাহলে দেখতে পাবেন তারাও এই সেম পোস্টটা করেছে, Yescoin fam, a TON based viral swipe game on Telegram.
Is experiencing explosive growth. তারা স্পষ্টতই উল্লেখ করেছে এটা একটা ভাইরাল প্রজেক্ট এবং এটা খুব দ্রুত ছড়িয়ে যাচ্ছে। সো yescoin আমরা যারা একদম শুরু থেকে মাইনিং করছি আমরা অবশ্যই ভাগ্যবান, আর যারা মাইনিং করছি না তাদের হতাশ হওয়ার কিছু নাই। ডেসক্রিপশন বক্সে জয়েনিং লিঙ্ক দেওয়া থাকবে, জয়েনিং ভিডিও দেওয়া থাকবে, আপনারা সেটা দেখে অবশ্যই জয়েন করে রেগুলার মাইনিং করবেন এবং বেশি পরিমাণে ইয়েস টোকেন আর্ন করবেন। এখানে খেয়াল করেন টন তারা নিজেরাই কিন্তু তেইশ ঘন্টা পূর্বে এই টুইটটা করেছিল ইয়েস কয়েনের সফলতার মূল রহস্য, যে তাদের দশটা নেটিভ ল্যাঙ্গুয়েজ তাদের অ্যাপে অ্যাড করার কারণে তারা বেশি পরিমাণে বা খুবই র্যাপিডলি, খুবই দ্রুত তারা এক্সপান্ড করছে এবং সেই সুবাদে yescoin এই টুইটটা করেছে। আর এই ছবিটা দেখলে বেশ ভালোই লাগে, কারণ ছবিতে মনে হচ্ছে yescoin are not কয়েনকে দেখা যাচ্ছে, যদিও এটা টনের লোগো, আর টন are not কয়েনের লোগো কিন্তু প্রায় সেম, শুধু উপর আর নিচ। যাই হোক, আমি আশা করছি নট কয়েনের সফলতার পর yescoin সেকেন্ড কোনো প্রজেক্ট হবে যেটা নট কয়েনের মতো বেশ ভালো একটা আলোড়ন তৈরি করবে। খেয়াল করে দেখুন, Never Escape three sixty five চ্যানেলে দশই মে এই পোস্টটা আমি করেছিলাম, যেখানে লিখেছিলাম টপ টেন এর মধ্যে yescoin থাকা উচিত নাকি বলেন আপনারা, বাংলা শিখেছে কিন্তু। এই পোস্টটা নিয়ে আপনারা অনেকেই অনেক কথা বলেছিলেন, পজিটিভ নেগেটিভ মন্তব্য করেছিলেন, যেহেতু বাংলা শিখেছে তাহলে এ শেষ। আসলে বিষয়টা তা না, বিষয়টা হচ্ছে যে কোনো প্রজেক্ট ভাইরাল করতে হলে বা এটা দ্রুত এক্সপান্ড করতে হলে আপনাকে দেখতে হবে কমিউনিটি বিল্ড আপের উপর বেশি পরিমাণ নজর দিতে হবে। কমিউনিটি বিল্ড আপ কীভাবে করবেন, এই জন্য আপনাকে অবশ্যই মোর ল্যাঙ্গুয়েজেস, অধিক ভাষা অ্যাপ্লাই করতে হবে বা ইমপ্লিমেন্ট করতে হবে। ইয়েস কয়েনে এখন আমরা প্রবেশ করতে গেলেই কিন্তু এই লোগোটা চলে আসে। যাই হোক, ইয়েস কয়েনে চলে আসলাম। এবার আমরা একটু দেখব বাংলা ভাষা কোথা থেকে সিলেক্ট করব। এখানে খেয়াল করেন ভাষা ইংরেজি রয়েছে। আমি উপরে হাতের ডান দিকে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, জাস্ট এই থ্রি ডট মেনুতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর সেটিং নামে একটি অপশন আপনি দেখতে পাবেন, সেটিং বাটনে ক্লিক করবেন। এরপর দেখুন মাঝখানে ল্যাঙ্গুয়েজ লেখাই রয়েছে এবং ইংরেজি বা ইএনজি ইংলিশ সিলেক্ট করা রয়েছে। জাস্ট নিচের থেকে হালকা হালকাভাবে স্ক্রল করবেন, সবার নিচে দেখতে পাবেন বাংলা। আপনি জাস্ট বাংলাকে সিলেক্ট করবেন, এরপর হাতের ডান দিকে কনফার্ম বাটন দেখতে পাবেন। এই কনফার্ম বাটনে ক্লিক করলেই দেখতে পাবেন যে আমার এখানে বাংলা ল্যাঙ্গুয়েজ চলে এসেছে। একইভাবে আপনি করলে আপনার এখানেও বাংলা ল্যাঙ্গুয়েজ চলে আসবে। ডায়মন্ড ডায়মন্ড বাংলা, নিচে আয়, বন্ধু, গঠন, এগুলো বাংলাতে লেখা, খুবই সিম্পল। যাই হোক, আবারও ইংরেজিতে যদি যেতে চাই তাহলে থ্রি ডট মেনুতে ক্লিক করব, সেটিংস বাটনে ক্লিক করব, এরপর ল্যাঙ্গুয়েজ বাংলা, এটাকে নিচের দিকে স্ক্রল করব, করে সবার উপরে ইএনজি এটা সিলেক্ট করব বা ইংলিশ সিলেক্ট করার পর হাতের ডান দিকে নিশ্চিত করুন, এখানে ক্লিক করবেন, আবারও পূর্বের ন্যায় ইংরেজিতে রূপান্তরিত হবে। আপনারা অবশ্যই প্রত্যেকদিন রেগুলার ইয়েস টোকেন কালেক্ট করবেন এবং বিল্ড অপশনে গিয়ে সেখান থেকে এক্সট্রা টোকেন স্পিড এগুলো নিয়ে আপনারা অবশ্যই বেশি বেশি পরিমাণে ইয়েস টোকেন কালেক্ট করবেন।
আমি আশা করছি এই বছর অর্থাৎ রানিং দুই হাজার চব্বিশ সালে yescoin থেকে আমরা ভালো একটা প্রফিট গেইন করতে পারবো, যেমন প্রফিটটা আমাদেরকে প্রদান করেছিল not coin. আসলে শুরু থেকে আমরা যারা not coin অবহেলা করেছি তারা কিন্তু অনেক কিছু মিস করেছি, কিন্তু যারা রেগুলার not coin mining করেছিলেন তারা কিন্তু তিন হাজার চার হাজার ডলার পর্যন্ত আর্ন করেছেন। সো আমার দৃষ্টিতে সেকেন্ড not কয়েনের পজিশন কেউ যদি দখল করে সেটা হবে yescoin. আর এটা হচ্ছে সম্পূর্ণই আমার নিজস্ব অভিমত, এটা চেঞ্জ হতে পারে। ইয়েস কয়েনের পরিবর্তে হ্যামস্টার আসতে পারে, tapswap আসতে পারে। যদিও আমরা সবাই জানি যে tapswap এটা ফিফটি ফিফটি চান্স, এটা স্ক্যামও করতে পারে, আসতেও পারে। বাট yescoin এই ভিডিও দেখার পর শুধু আমি নই, আপনিও কিন্তু গ্যারান্টি দিয়ে বলবেন যে yescoin এটা ভাইরাল একটা প্রজেক্ট এবং yescoin এটা আমাদেরকে ভালো কিছু দিবে, কারণ টন ব্লকচেইন তারা নিজেরাই এই ইয়েস কয়েনের হয়ে কাজ করছে এবং ইয়েস কয়েনের লোগো দেখেন, ওয়াই এর ডান দিকে কিন্তু টনের লোগো দেখা যায়। সেই সাথে আমি আপনাদের রিকোয়েস্ট করব নেভারস্কেপ থ্রি সিক্সটি ফাইভ চ্যানেলে অবশ্যই আপনারা সংযুক্ত থাকবেন। Top twenty five Telegram bot mining to join এই লিস্টটা সবসময় ফলো করবেন। এখানে খেয়াল করুন, hot wallet, hamster, momoai, pixelverse, waveon mining, MemeFi, seed mining, এরকম যাবতীয় যত মাইনিং রয়েছে, যে প্রজেক্টগুলো আমাদেরকে টাকা দিতে পারে সেই প্রজেক্টগুলোর লিস্ট রয়েছে, জয়েনিং লিঙ্ক রয়েছে। আপনারা জাস্ট এই লিস্টটাও যদি প্রত্যেকদিন ফলো করেন বা খেয়াল করেন, আমি আশা করছি এই দুই হাজার চব্বিশ সালে আপনারা এখান থেকে বেশ ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন। খেয়াল করে দেখুন, টপ টোয়েন্টি থ্রিতেও কিন্তু tapswap আমি রেখেছি, কারণ আমি পূর্বেই আপনাদেরকে বললাম যে tapswap এটা ফিফটি ফিফটি চান্স, আসতেও পারে নাও আসতে পারে। সেই সাথে সাথে যত প্রকার আপডেট, সেই আপডেটগুলো আমরা কিন্তু নেভারস্কেপ থ্রি সিক্সটি ফাইভ চ্যানেলে পাবলিশ করে থাকি। হ্যামস্টারের ওয়ান মিলিয়নের ডেইলি শিপারের কোডগুলো এখানে থাকে, পিক্সেল ভার্সের ডেইলি কম্বো, হ্যামস্টারের ডেইলি কম্বো, মেরিনা প্রোটোকলের কুইজ অ্যান্সার এবং সেই সাথে আপনি দেখতে পাচ্ছেন গেমস বা জেমস কম্বো কার্ডও এখানে পাবলিশ করা থাকে। এবং মাইনিং সম্পর্কিত যত প্রকার আপডেট থাকে সেই আপডেটগুলো আমরা কিন্তু ইন্টারনালি এক্সটার্নালি আপনাদের সাথে এই নেভারস্কেপ থ্রি সিক্সটি ফাইভ চ্যানেলেই আপডেট করে থাকি। সো আপনি নেভারস্কেপ থ্রি সিক্সটি ফাইভ চ্যানেলকে একটা কম্বো হিসেবে বিবেচনা করতে পারেন। ফ্রি মাইনিং জগতে বা এয়ারড্রপ জগতে আমরা যারা কাজ করছি তাদের জন্য অবশ্যই নেভারস্কেপ থ্রি সিক্সটি ফাইভ চ্যানেল একটি বিশ্বস্ত স্থান, যেখান থেকে আপনি সব ধরনের লেজিট ইনফরমেশন এবং প্রয়োজনীয় ইনফরমেশনগুলো কালেক্ট করতে পারবেন। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেভারস্কেপ থ্রি সিক্সটি ফাইভের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।